সবাইকে আরও একটি নতুন গল্প শোনার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের পরিবেশনা। আজ আপনাদের জন্য থাকছে আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প। গল্পটির নাম হল চরিত্রহীন। এখন এই বয়সে শুনে স্তম্ভিত হয়ে গেলাম। সত্যি কি মানুষের বাসনা শেষ নেই? নেই অসংযমের মাত্রা? চরিত্রহীন হলে কি এত নির্লজ্জও হয় মানুষ? মনে মনে বয়সটার একটা মোটা হিসেব করে নিয়ে আন্দাজ করলাম রাখাল মামার বয়স প্রায় সত্তরের কাছাকাছি। সেই রাখাল মামা এখনও? আশ্চর্য! বিদেশে থাকি, কালে কস্মিনে কলকাতায় আসি, তাও সামান্য ছুটিতে। নিকটতম আত্মীয়দের খবর নিতেই সময়ে কুলিয়ে উঠতে পারি না, তা জেঠতুতো পিসতুতো। রাখাল মামা এ যাবৎ বেঁচে পড়তে পৃথিবীর অন্ন ধ্বংসাচ্ছেন কিনা তাই জানতাম না, অন্য খবর তো দূরের কথা। রাখাল মামার ছেলে নিতুদা আজ আমার মার কাছে দুঃখগাথা গাইতে এলো বলেই শুনলাম, আর শুনে স্তম্ভিত হয়ে গেলাম। ভাবলাম চরিত্রহীন হলে কি এত নির্লজ্জও হয় মানুষ? বাল্যকাল থেকে শুনে এসেছি বটে, রাখাল মামার স্বভাব চরিত্র ভালো নয়, বউ ছেলে সংসার সব থাকতেও নাকি একটি উপসর্গ আছে তার, ইত্যাদি ইত্যাদি। আবার উপসর্গটি আর কোথাও নয়, দেশ ভিটে। ঝড় বৃষ্টি বজ্রপাত যাই হোক, পৃথিবী উল্টে গেলেও তিনি যে রবিবারে দেশে যান সেটা ভিটের টানেও নয়, পিসি খুঁড়োর টানেও নয়, সেই লক্ষ্মী ছাড়া মাগির টানে। তখন আমরা বালক বলে যে আমাদের কান বাঁচিয়ে কোনো কথাবার্তা হতো এমন মনে পড়ে না। কাজেই তখনই আমরা জেনে ফেলেছিলাম রাখাল মামা খারাপ লোক। কিন্তু সে কি এ যুগের কথা? এই যুগ যুগান্তর পরে আবার কিনা কানে এলো রাখাল মামা সেই লক্ষ্মী ছাড়া মাগির টানে। না, এখন বুড়ো বয়সে আর হপ্তায় যাওয়ার ক্লেশ সহ্য হয় না, তাই দেশের বাড়িতেই বসবাস করছেন রাখাল মামা। ছেলেরা কলকাতায় নিয়ে আসবার জন্যে সহস্র সাধ্য সাধনা করছে, নড়িয়ে আনতে পারছে না তাকে। ছুতোরও অভাব নেই রাখাল মামার, মাথা খুব পরিষ্কার। ছুতো হচ্ছে এই বয়সে আর কলকাতায় ভাড়াটে বাড়িতে গুড়ের নাগরি ঠাসা হয়ে থাকতে পারবেন না তিনি। পাজি বদ নাতি নাতনিগুলোর দৌরাত্ম্য সহ্য করতে সারাদিন বৌদির কলহ কচকচিও তার অসহ্য। তাছাড়া ছেলেদের প্রশ্ন করেছেন রাখাল মামা, পারবে তোমরা আমার শরীর স্বাস্থ্য বজায় রাখতে যা দরকার তার যোগান দিতে? কি উত্তর দেবে ছেলেরা? হ্যাঁ পারবো বলবে কোন ভরসায়? বয়স হয়েছে বলে শরীর স্বাস্থ্য বজায় রাখতে যে রাখাল মামার অনেক কিছু চাই। চাই এক সের করে খাঁটি দুধ, নিত্য ভাতের পাতে ছটা খানেক করে সরতোলা গাওয়া ঘি, দুবেলা সদ্য মাঠ থেকে তোলা টাটকা শাক পাতা ডাঁটা, প্রতিদিন তাজা চারাপোনার ঝোল আর বাটি ভর্তি চুনো মোরলার টক। এছাড়া আর যাই হোক এগুলো অবশ্যই চাই।
এইরকম নিয়ম যত্নে থাকতে পারলে নাকি আরও পনেরো বিশটা বছর হেসে খেলে হেঁটে ছুটে বেঁচে থাকতে পারেন রাখাল মামা। আর বাঁচতেই চান তিনি। কলকাতায় কি পয়সা ফেললে এসব মেলে? এখন অবশ্য গ্রামে ঘরেও আগের মতো কিছুই নেই, তবু কিছু আছে। প্রচুর না মিলুক, সামান্যও মেলে, যদি চেষ্টা যত্ন থাকে। কিন্তু সে চেষ্টা করে কে? কে আর? নিতুদা ক্ষুব্ধ বিরক্তিতে বলে, সেই তিনি। আমরা তো বলতে গেলে যাওয়া ছেড়েই দিয়েছি। নেহাত মাসকাবারই টাকা, আর যেবারে যা ফরমাস থাকে সেই সব নিতে মাসে একবার করে। টাকা বন্ধ করে দিতে পারিস না? আমার মা বীরাঙ্গনা বিক্রমে বলে ওঠেন, তাহলে কেমন না সুরসুরিয়ে কলকাতায় ফিরে আসেন দেখি। নিতুদা হতাশভাবে বলে, তাই কি হয়? হবে না কেন? মা পুনরায় উদ্দীপ্ত, তোরা বলবি আমরা ছাপোষা, মোট নগদ টাকা যদি দিতে না পারি, একসঙ্গে থাকো, খাও দাও, ব্যাস। তাহলে আবার তোমরাই বলবে কি কুলাঙ্গার ছেলেরা গো, বুড়ো বাপকে খেতে দেয় না। কেউ বলবে না। আবার স্বগতোক্তি করেন মা, বাপ বাপের মতো হয়তো মাথায় করে রাখবে ছেলেরা, বাপ অছেদ্দার কাজ করলে আবার মান্য কি? নিতুদা মলিন মুখে বলে, সে আর কে বুঝবে, বরং সকলেই ভাবে বউরা বুঝি বুড়ো শ্বশুরের ঝামেলা পোহাতে রাজি হয় না, তাই ছেলেরা বাপকে বনবাসে দিয়েছে, এর উপর আবার টাকা বন্ধ। কিন্তু এত বাড়াবাড়িটা হলো কবে? মা বলেন, এর রোগ ছিল চিরকালই জানি। সুশীলাদি তো গ্রাম সম্পর্কে আমাদের বোন হয়, দেখেছি বরাবর, হাসাহাসিও করেছে সবাই, কিন্তু এ তো এমন বেহেটপনা ছিল না। ওই রাখালদা রবিবারে রবিবারে বাড়ি যেত, দেখা সাক্ষাৎ গল্পগুজব করত, এই পর্যন্ত। তবে মাস মাস খরচাটি দিয়েছে সুশীলাদিকে। ঈষৎ কৌতূহলী হয়ে বলি, তা তখনকার দিনে তোমাদের পাড়াগাঁয়ের সমাজে এসব অ্যালাউ করত? সুশীলাদের বাপ মা রাগ করতেন না? বাপ মা কোন চুলোয়, জ্ঞানের আগে সব খেয়ে তো কাকা খুড়ির সংসারে ভর্তি। তা ছেলেবেলায় নিত্যে খুড়ি মুখ ঝামটা দিয়ে বলতো, কাজে নেই গেলায় আছো, দেব না ভাত। এরোর দৌড়ে গিয়ে দাঁড়াতো মুখ শুকিয়ে। লোকে মায়া দয়া করে দুমুঠো ভাত দিত, সবই তো জ্ঞাত গোত্তর। শ্বশুরবাড়ি? সেখানেও তেমনি, যেমন কপাল জোর। কাকা খুঁড়ে একটা বর জোগাড় করে বিয়ে দিয়ে বিদায় করেছিল। ছ মাসের মধ্যে তাকে শেষ করে আবার সেই কাকা খুড়ির ঘাড়ে, তাদেরই বা ভালো লাগবে কেন? নিত্য খিটিমিটি। সেই সূত্রেই দয়া উথলে উঠল রাখালদার। বলল, শুধু একবেলা এক মুঠো ভাতের জন্য এত লাঞ্ছনা, আমি দেব সুশীলার ভাত খরচা। তখন রোজগার করত ভালো, সদাগরি আপিসের বড়বাবু ছিল, দয়ার মেজাজ দেখাবার মুরদ ছিল। তা সেই দয়া দেখানোই কাল হলো। সুশীলাদি একেবারে গলে গেল, মাখামাখি বেড়ে উঠল। কাকা গলা ধাক্কা দিয়ে বিদায় করে দিল বিধবা মেয়ের হৃদ চরিত্রের দেখে।
আমার অবশ্যই এসব শোনা কথা, স্পষ্ট মনে নেই। তবে আমরা সুশীলাদিকে দেখেছি বাপের ভিটে একখানা ভাঙা ঘরে পড়ে থেকে আর রাখালদার পয়সার খেয়ে গা শুদ্ধ লোকের কাজ করে বেড়াত। অসীম গতর, যা ঠেকা পড়ে সেই ডাকে সুশীলা। কিন্তু এ বিষয়ে এতটা বেপরোয়া। নিতুদা বাধা দিয়ে বলে, এতটা হয়েছে মা মারা গিয়ে অবধি। মাও গেলেন, বাবার চাকরিও গেল। চাকরি গেল? ওই যে অফিসে নতুন ফ্যাশন হলো বুড়ো বিদায় করো, অথচ বাবা তখনও ওই ষাট বছরেও দুটো জোয়ান লোকের খাটুনি খাটতে পারতেন। কিন্তু সে যাক, গেল। আর যেতেই অমনি বাবা ধুয়ো ধরলেন। অফিস যেতাম সারাদিন, একরকমে কেটেছে, এত আটসাটে থাকতে পারবো না। আমরা ভাবলাম তা মন্দ কি, বউরা তো রাত দিন বাবা এই বললেন বাবা তাই বললেন বলে অশান্তি করছে, দেশে গিয়ে থাকতে পারেন দুপক্ষেরই ভালো। চার ভাই পনেরো টাকা করে দেব, উনি সপাকে খাবেন, আর পুরনো মুনেশের ছেলেটা কাজকর্ম করে দিয়ে যাবে, এই ব্যবস্থা। বাবার তো খুব উৎসাহ, খুব স্ফূর্তি। তখন কি জানি এইসব অসভ্যতা হবে। পরের মাসেই গিয়ে দেখি রান্নাঘরে সুশীলা পিসি। বুঝুন দেখে মনের অবস্থা কি হলো। এসব জানতাম বরাবরই, কিন্তু একেবারে এরকম প্রকাশ্যে। কৈফিয়ত দিলেন, এরও হাত পুড়িয়ে রেঁধে খাওয়া কষ্ট, ওরও নাকি ঘর পড়ে গেছে, থাকার কষ্ট, অতএব। মা উগ্রকণ্ঠে বলে উঠলেন, তোরা বললি না কিছু? কি বলবো বলুন, ওদের লজ্জা নেই, আমাদের তো লজ্জা আছে। কিছু না বোঝার ভান করে চলে এলাম। এখনও যাই, একবেলা থাকি, খাই, চলে আসি। কিন্তু দেখুন, এই বাজারে সংসার থেকে ষাটটা করে টাকা বেরিয়ে যাওয়া, কলকাতার বাড়িতে থাকলে তো। বুঝলাম নিতুদার মূল ব্যথাটা কোথায়। অতঃপর নিতুদাকে আর মাতে প্রবল পরামর্শ চলতে লাগল, কি করে এই অবৈধ কাণ্ডর একেবারে কাণ্ডচ্ছেদ করা যায়। ব্যবস্থা হলো, মা একবার সরেজমিনে তদন্ত করতে যাবেন এবং সেই যত নষ্টের মূলকে যাচ্ছে তাই করে আর রাখাল মামাকে ধিক্কার দিয়ে বুঝিয়ে ছাড়বেন, সমাজের মধ্যে থেকে এসব অসামাজিকতা চলবে না। বলবেন, ওই পাপকে বিদায় না করলে ছেলেরা মাসোহারা বন্ধ করে দেবে। কেনই বা বন্ধ করবে না? তুমি বাপ হয়ে যদি দেশে গায়ে তাদের মুখ দেখানোর পথ বন্ধ করতে পারো, তাদের আর টাকা বন্ধের অপরাধ কোথায়? আমি বলি, তুমি আবার কেন পরের ব্যাপারে মাথা গলাতে যাবে মা? যে যা করছে করুক না, তোমার কি? মা ধিক্কারে আমাকে একেবারে মাটিতে মিশিয়ে দিয়ে বললেন, তুই বলিস কি রে বলু, আমার কি? ভিটেটা আমার বাপ ঠাকুরদার নয়? সেখানে বসে যে যা করছে করবে, বেটা ছেলে বাইরে বাইরে যা করে করুক, ভিটে পাপ এনে তুলবে। লজ্জার মাথা খেয়ে বলে ফেলি, পাপের আর কি, বয়সের তো গাছ পাথর নেই বাবা।
মা তাতে দমেন না, বলেন, থাম তুই বলু, বয়সের বিচার কি করছে ওরা? এখনো যখন এত ইয়ে তখন আর যাকগে, তুই পেটের ছেলে কি আর বলবো। মোট কথা রাখালদাকে বুঝিয়ে আসবো, ভিটে বসে এত অনাচার চলবে না, লজ্জা নেই, ঘেন্না নেই, ছেলেদের সামনে মুখ তুলে দাঁড়াতে ভয় নেই, প্রবৃত্তিকে বলিহারি। শেষ পর্যন্ত আমার স্কন্ধে ভর করেই মার বারুইপুর যাত্রা। নিতুদা যাবেন না, এক্ষেত্রে ছেলেরা মুখোমুখি না হওয়াই ভালো। কি আর করা। তবে সত্যি কথা বলতে কি, খুব অনিচ্ছে হচ্ছে না, আমারও কৌতূহল হচ্ছে সেই সত্তর বছরের প্রেমিক পুরুষটিকে দেখতে। দেখলাম, আর দেখেই প্রথমটাই মনে হলো, সত্যি চরিত্রহীন হলে কি এত নির্লজ্জও হয় মানুষ? সোজা সতেজ খাড়া দেহ, উজ্জ্বল মুখ, চোখ যেন প্রসন্নতার প্রতিমূর্তি। লজ্জা, কুণ্ঠা, দ্বিধা, সংকোচ কোনো কিছুর বালাই নেই, একেবারে মুক্ত পুরুষ। মাকে দেখে ইয়াং ম্যানের মতো হৈ হৈ করে উঠলেন, আরে কে রে, বুলবুলি না? কি ব্যাপার, তুই কোথা থেকে? ইস, কতদিন পরে দেখা। বাপ ঠাকুর তার ভিটেটাকে তাহলে মনে আছে এখনো? কেউ আসে না বুঝলি বুলবুলি, কেউ আর দেশে আসে না, দেশ একেবারে কানা পড়ে আছে। মা তো এই মুহূর্তেই বলতে পারতেন, কেন তুমি তো রয়েছ, দেশ গ্রাম বংশ সবকিছুর মুখ উজ্জ্বল করে। অথবা এও বলতে পারতেন, লোকে আর আসবে কোন সুখে তোমাদের মতো কুলজ্জারা যেখানে বসবাস করছেন। বললে কাজ খানিকটা এগিয়ে থাকত, কিন্তু বললেন না। জানি না বলবেন না, না বলতে পারলেন না। বহুদিন বিস্মৃত বুলবুলি শব্দটা কানে গিয়ে গলাটা ভারী হয়ে এলো কিনা। মোট কথা দেখতে পেলাম মাথায় হেঁট হয়ে বেশ পরিপাটি করেই পায়ের ধুলো নিলেন রাখাল মামার। ততক্ষণে রাখাল মামা আরেকবার হৈ হৈ করে উঠেছেন, হরে সুশীলা, কি তোর ঘোড়ার ডিমের কাজ নিয়ে রান্নাঘরে বসে আছিস? বেরিয়ে এসে দেখ কে এসেছে। বুলবুলি, আমাদের সেজো কাকার বুলবুলি, কি একখানা গিন্নিবান্নি হয়ে গেছে। হ্যাঁ রে, এই বুঝি তোর বড় ছেলে? সেই এতটুকুনটি দেখেছিলাম। কাজকর্ম কি করে ছেলে? উত্তরের অপেক্ষা না করেই গড়গড় করে প্রশ্ন করে যান রাখাল মামা, আর যেন ছুটোছুটি করতে থাকেন। খুশিটা যে যথার্থ আন্তরিক তা বোঝা যায় ওর অস্থিরতায়। আবার হাঁক পাড়েন, অ সুশীলা, কানের মাথা খেয়েছিস নাকি? ততক্ষণে সুশীলা এসে দাঁড়িয়েছে। এই সুশীলা, অবাক হয়ে তাকিয়ে থাকি। এর জন্যে একটা মানুষ যুগ যুগান্ত কাল ধরে সংসারে অশান্তি এনেছে, সমাজে বদনাম কিনেছে, অর্থ সামর্থ্য ব্যয় করেছে, আর এই জীবনের শেষ ঘাটে এসেও ছেলে মেয়ে, আত্মীয়, প্রতিবেশী সকলের কাছে হেয় হচ্ছে। কালো রোগা ঢ্যাঙা এক বুড়ি, চুলগুলো ছাঁটা, সামনের দুটো দাঁত পড়া। সে দাঁত পড়া মুখে একটু হেসে মাকে সম্ভাষণ করলেন, তুই তো ছেলের কাছে বিদেশে থাকিস তাই না? এলি কবে? ওমা, এইটি বুঝি ছেলে? বিলু না কি যেন ডাকনাম ছিল ছোটবেলায়?
বিলু নয়, বলু। বাবা, এত তোমার মনে আছে সুশীলাদি? বলে দিব্যি অম্লান বদনে যে পাপকে ঝেঁটিয়ে বিদেয় করবার দৃঢ় সংকল্প নিয়ে হানা দিয়েছেন, সেই পাপের চরণে প্রাণপাত করলেন মা। থাক থাক, হয়েছে, আয় বস, থাকবি তো কিছুদিন? না, থাকবো আর কি করে, মা আক্ষেপ করেন, ছেলের তো গণাদিনের ছুটি। আরও কিছুদিন হয়তো বলতেন মা, কিন্তু ততক্ষণে রাখাল মামা তাড়া দিয়ে উঠেছেন। আচ্ছা আচ্ছা, ওসব কথা পরে হবে, আগে ওদের হাত মুখ ধোবার ব্যবস্থা করে দে দেখিন। গল্প একবার জুড়লে তো রক্ষে নেই। বুঝলি বুলবুলি, তোর এই সুশীলাদিটি আজ আর তোকে রাতে ঘুমোতে দিয়েছে। দেখবি তোকে গায়ের এই তিরিশ বছরের ঘটনা কাহিনীর পরিচয় দেবে বসে বসে। জানেও তো সকলের নারী নক্ষত্র। অতপর অতিথি সৎকারে তৎপর হয়ে উঠলেন রাখাল মামা। কোনো বারণ মানলেন না। প্রচণ্ড রোদ্দুরে নিচে গেলেন মিষ্টি আনতে। কোথায় কোন জেলেনিকে বলে এলেন যে করে হোক একটু মাছ জোগাড় করে নিয়ে আসতে। আর এসে অনবরত সুশীলাকে তাড়া দিতে লাগলেন। তোর হলো, দুটো মানুষের রান্না করতে তুই যে বুড়ো হয়ে গেলি রে সুশীলা। আমরা যত ব্যস্ত হয়ে বারণ করি, রাখাল মামা ততই আরও বেশি ব্যস্ত হয়ে ওঠেন। এ কি ঘুষ না অভিনয়? কিন্তু মার ব্যাপারটা কি, সেও কি অভিনয়? দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। আর মজা এই, একবারও আমার দিকে দৃষ্টিপাত করছেন না মা। শুনতে পাচ্ছি রান্নাঘরে গল্পের স্রোত বইছে। সেই তিরিশ বছরের ইতিহাস আওড়ানো হচ্ছে বোধহয়। কত অজস্র নাম কানে আসছে। ভাবছি কি আশ্চর্য, এই দীর্ঘকাল ভারতবর্ষের আরেক প্রান্তে কাটিয়েও মা বারুইপুরের প্রত্যেকটি মানুষকে মনের মধ্যে সংরক্ষিত করে এসেছেন। তিরিশ বছরের মধ্যে অবশ্য আমি না এলেও মা একাধবার এসেছেন, সেই কথারই উল্লেখ শুনছি মার কণ্ঠে। সেবারে যখন এসেছিলাম সুশীলাদি মা গো মা, বাড়ি দেখে যেন কান্না পেয়েছিল। উঠোন ভর্তি আগাছা, দেয়ালের বাড়ির চাপড়া খসে খসে পড়েছে, আর ইঁদুর ছুচোর উৎপাতে ঘর দালান একেবারে তছনছ। রান্নাঘরের উনুন দুটো ভেঙে হুমড়ে পড়ে আছে, তুলসী মঞ্চের গাছটা শুকিয়ে কাঠ। মা গো মা, সে কি দৃশ্য! এবার এসে যেন চোখ জুড়ালো। সেই পুরনো বাড়ি এখন যেন পড়লে সিঁদুর উঠছে। চিরকালের খাটিয়ে মেয়ে তুমি। সুশীলা দেখি কোনো মন্ত্র জানেন? বশীকরণ মন্ত্র? আর সেই মন্ত্রের জোরেই রাখাল মামাকে। মন্ত্রের গুণের কথা বলেন না, বলেন হাতের গুণের কথা। আমাকে কাছে নিয়ে খেতে বসেন। সেই ওর সরতলা গাওয়া ঘি, বাড়ির গরম দুধের ঘন ক্ষীর, টাটকা পুকুরের মাছের ঝোল, সদ্য মাঠ ভাঙা আনাজ তরকারি, মৌরলা মাছের কড়া টক, সমস্ত কিছু অনুষ্ঠান সহযোগে। আর আমার চাইতে তিনগুণ বেশি অন্নব্যঞ্জন পার করে হাত চাটতে চাটতে প্রসন্ন মুখে সামনে বসে থাকা ছোট বোনের দিকে তাকিয়ে বলেন, হাতের গুণে বুঝলি বুলবুলি, সুশীলার হাতের গুণে নটে শাকও বাহবার হয়ে ওঠে। যা রাধে তাই যেন অমৃত। হাতের রান্না খেলে রোগীর রোগ সারে, পরমায়ু বাড়ে।
এই দেখ না, আমার আটষট্টি বছর বয়স পার হতে চলল, দেখে বুঝতে পারছিস? মা হাসেন, তাহা বোঝা যায় না বটে। রাখাল মামা সোৎসাহে বলেন, তাই তো বাড়িঘর ভালো করে সারিয়ে নিয়েছি, বেউজোরে আরও বিশ বছর বেঁচে থাকবো আমি, দেখে নিস। রাখাল মামার বাঁচার এত বাসনা কেন? মনে হচ্ছে এই বাসনার জোরেই সত্যি হয়তো আরও অনেকদিন বেঁচে থাকবেন রাখাল মামা। কিন্তু কিছুতেই কেন লোকটাকে পাপী, বদ, অসচ্চরিত্র, অপবিত্র মনে হচ্ছে না। মনে করতে চেষ্টা করেও না। মারও কি ওই একই অবস্থা? তাই তিনি রাখাল মামার কথার উত্তরে সহাস্যে বলেন, আমাকে আর দেখতে বলো না বর্দা, দেখি তো সেই ওপর থেকে দেখব। তোদের মেয়ে মানুষদের ওই এক কথা, সব শেয়ালের একরা, বেঁচে দরকার নেই, বেঁচে কাজ নেই। কেন রে বাপু? কিন্তু কথায় কথায় যে বেলা গড়িয়ে গেল। বলি সুশীলা, তোর আক্কেলখানা কি? তোর না হয় তিন পহর বেলাতেও পিত্তি পড়ে না। এরা হলো শহুরে মানুষ, সকাল সকাল খাওয়া অভ্যেস। নাও, নিজেও পিণ্ডি দুটো গিলে নাও এই সঙ্গে, অনর্থক দেরি করে লাভ নেই। বলু চলো হে, আমরা বরং বৈঠকখানায় গিয়ে বসি গে। যেতে পা বাড়িয়ে আবার থমকে দাঁড়ালেন রাখাল মামা। বললেন, নিজেদের কি রেখেছিস না নিরামিষ পদগুলো সবটাই আমাদের ধরিয়ে দিয়েছিস? এসে অবধি রাখাল মামার ডাক হাঁকি শুনেছি, ওর সঙ্গে সুশীলাদের কথা কওয়া শুনিনি, এই প্রথম শুনলাম। গম্ভীর শান্ত কণ্ঠে বললে, তুমি যাবে বৈঠকখানায়? হচ্ছে হচ্ছে, যাচ্ছেই তো, বলে তাড়াতাড়ি আমায় তাড়িয়ে নিয়ে চলে আসেন রাখাল মামা। ফিরতি পথে ট্রেনে বসে বললাম, মা, এটা কি হলো? মার পিত্রালয় বিচ্ছেদের চিত্ত বিষণ্ণ, উদাসভাবে বলেন, কি আর হলো? নিতুদাকে গিয়ে কি বলবে? বলবো আবার কি? মা নিজের অভ্যাসে সহসা উদ্দীপ্ত হয়ে বলেন, বলবো কেন নড়বে রাখালটা দেশ থেকে? অত যত্ন অত সেবা ত্রিভুবনে আর করবে কে ওর? মার সুরটা যে উল্টো লাগছে। মা আরও উদাসভাবে বলেন, তা কি করব, সবসময় কি এক সুর বাজে? নিতুদা বলবে তুমি ঘুষ খেয়েছ। ওহ, বলবে তো আমি একেবারে ভয়ে মরে যাব। কেন, নিতু কি জজ? আমি চুরির আসামি? বলি ওই যে মেয়ে মানুষটা অগাধ বুদ্ধি, অফুরন্ত গতর আর অঢেল শক্তি নিয়ে চিরটা কাল শুধু ভেসে বেড়ালো, আর পরে সংসারের বেগার খেটে এলো। এই মরণকালে একটা নিজের সংসার পেয়ে বর্তে গেছে সে। বেচারাকে সেইটুকুন থেকে উচ্ছেদ করে আবার ছন্নছাড়া করব? ভাবতে মায়া হয় না? কি পরিপাটি সংসার, কি গোছ, কি ব্যবস্থা, দেখলে চোখ জুড়োয়। কি করে মুখের উপর বলবো এ সংসারে তোমার অধিকার নেই, তুমি বিদায় হও। কিন্তু তোমাদের সমাজ? চুলোয় থাক, সমাজকে আর কোন লোকটাই বা মানছে এখন?
আর পাপ পুণ্যি, ধর্ম অধর্ম? মা একটা নিঃশ্বাস ফেলে বলেন, দেখ বলু, গিয়েছিলাম বটে তেড়ে মেরে, কিন্তু ওদের দেখে মনে হলো পাপ পুণ্য ধর্মাধর্মের বিচারকর্তা কি আমরা? যিনি মালিক, যিনি বিচারকর্তা, তিনি সত্য বিচার করবেন। আর ওই তোর রাখাল মামা, ওর যা স্বভাব, শুধু সেবা যত্নই নয়, সারাক্ষণ ওর খিচুনি খাবার জন্যেই একটা লোকের দরকার। ছেলেরা পারবে? বউরা পারবে? কেউ পারবে না। শুধু নাকি যে মানুষটা চিরটা কাল ওকেই প্রাণ ঢেলেছে। আবেগটা সংহত করে সহসা একটু চুপ করে যান মা। আমি বলি, আমি কিন্তু বলেছি ওকে। কি বলেছিস? কাকে বলেছিস? ওই তোমার রাখাল দাদাকে। বললাম, এই বয়সে এভাবে এখানে একা থাকায় ছেলেরা খুব দুঃখিত, পাঁচজনে তাদেরই নিন্দে করে, বলে বুড়ো বাপকে ফেলে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তা তা কি কি উত্তর দিলেন? লজ্জা পেলেন না ধমকে উঠলেন? লজ্জাও পেলেন না, ধমকে উঠলেন না, ঠান্ডা গলায় বললেন, সে কথা যে বুঝি না বাবা তা নয়, কিন্তু ভেবে দেখো, আমি এখানে আছি তাই সুশীলা দুটো খেতে পাচ্ছে, ছেলেরা কি ওকে মাসোহারা দেবে? আমার চাকরি নেই, নগদ টাকা দেবার ক্ষমতা নেই, তাই এই কৌশল খেলে বসে আছে। চিরটা কাল যে মানুষটা আমার মুখ চেয়েই রইল, তাকে এখন আমার টাকা নেই বলে ভাসিয়ে দেব? আর ওটারও চিরকাল নিজের একটা সংসার নেই বলে কি আক্ষেপ? তাই বলি, কিছুই তো হলো না, তবু মরণকালে দুটো হাঁড়িকুড়ি নেড়েও যদি জীবনটা সার্থক হলো ভেবে শান্তি পায় তা পাক। ছেলে বেটাদের তো বলে দিয়েছি, তোরা যত পারিস আমার নিন্দে করে বেড়াস, বলিস বাবা বদমাজাজি, বাবা খামখেয়ালি, বাবা একজেদি, বাবা খিটখিটে, কারুর সঙ্গে বনিয়ে থাকতে পারে না বাবা, নচেত আরও যা প্রাণ চায় বলিস পাঁচজনকে, আমার কোনো কিছুতেই গায়ে ফোসকা পড়বে না। মা কি ভালো করে সবটা শুনতে পেলেন? জানলার বাইরে মুখ ফিরিয়ে বসে আছেন দেখছি যে। গল্পের সমাপ্তি এখানেই।